ফিয়ার, এটা তো তার ধারণা। এবার দেখুন ভয়, delusion disease, disease of impending, disease of impending, please লিখে নেবেন সবাই। Heart disease of, heart disease of, আগামীতে আসন্ন যে রোগ, ডিজিজ অফ ইম্পেন্ডিং মানে যে রোগ হতে যাচ্ছে সে মনে করে, ভয় করে, সেটা হচ্ছে অফ হার্ট ডিজিজ। ঠিক আছে তো? এই যে একটু চিনচিন করে ব্যথা করে, একটু হাঁটতে গেলে খারাপ লাগে, দমটা একটু অন্যরকম, বুকটা একটু ভারী হয়ে আসে, সে মনে করে যে সর্বনাশ করেছে আমার তো, তাহলে এই যে যে সিমটমগুলো দেখছি তো হার্ট ডিজিজেরই লক্ষণ। এই যে ভয়, নেক্সট হচ্ছে একটা ধারণা চলে আসে এর ভিতরে যে আমার মনে হয় তাহলে হার্ট ডিজিজ হতে যাচ্ছে এবং আমি হতেই মারা যাব।